কত টাকার মতো বিক্রি দিচ্ছেন?
ঝিঙা হচ্ছে বাইশশো টাকা মন আর শসা হইতেছে দুই হাজার টাকা মন। একশো কেজি প্লাস হবে বা দেড়শো কেজি এরকম হারভেস্ট।
তো হ্যালো গাইস, আজকে চলে আসলাম আবারও আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে, তো কৃষি বিষয়ে। তো আপনারা দেখতেই পারতেছেন প্রচুর পরিমাণ শশা ধরেছে গাছের মধ্যে। আসলে কি শশা ক্ষেত করে অনেকেই লাভবান হচ্ছে কিনা অবশ্যই এই ভিডিওতে থাকবে। তো গাইস, আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পারতেছেন প্রচুর পরিমাণ ঝিঙা ধরেছে। তো আমি আরেকটা ভিডিওতে বলছিলাম যে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসবো সেই ভাইয়ের বিকে কিনে নিয়ে।
তো হ্যালো গাইস, দেখতেই পারতেছেন এই যে ঝিঙা খেতে আবারও চলে আসলাম। যে আমার ওই যে এক ভাইয়ের জমিতে বলছিলাম যে আরেকবার ভিডিও করবো, ওই যে এখানে শশা বাড়তেছে। তো ভাই কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কি অবস্থা ভাই?
এই তো মাল হারভেস্ট করতেছি, ঝিঙা শসা তুলতেছি।
হ্যাঁ, তো কিরকম হয়েছে ঝিঙা শশা? আগে তো একবার আসছিলাম, দেখছিলাম এখনো মানে ছোট ছোট করা হয়েছে, তারপরে মানে অল্প অল্প গাছে ফল আসছে। তো এখন তো বর্তমানে দেখতেছি প্রচুর পরিমাণ ফল আসছে যে এই জায়গায়। তো কিরকম বিক্রি কিনি করছেন?
এই তো আজকে তিন নম্বর হারভেস্ট, ঝিঙা তিন নম্বর, শসা আজকে পাঁচ নম্বর হারভেস্ট। তো আলহামদুলিল্লাহ ভালোই বেচা কিনে চলতেছে, বাজারও ভালো, চাহিদাও ভালো, ভালোই আছে সব মিলে। আর এই তো মালের কালার দেখেন, টাটকা সবজি। এই ঝিঙা ঝিঙা হারভেস্ট করবো, লোক আছে তারা উঠাইতেছে।
হ্যাঁ দেখতে
আজকে চারজনে মিলে হারভেস্ট করতেছি।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখতে দেখতেই পারতেছি মাল মোটামুটি ভালোই আছে। যে আপনার পিছনে যে ঝিঙাগুলো আছে মানে খুব সুন্দর ধরছে, দেখতে দেখা যায় অনেক বড় সড়ো মালও খুব সুন্দর দেখা যাইতেছে, একেবারে টাটকা। আপনার হাতে শসাও দেখতেছি খুব ভালো, মানে একেবারে টাটকা সবজি দেখা যাইতেছে। তো কত টাকার মতো বিক্রি দিচ্ছেন এই?
এই এখন তো প্রথম দিন তো কম কম, এখন আজকে মনে হইতেছে হারভেস্ট করা যাবে, এখন বাকি ডাল্লা ভরসা দেখি।
বর্তমানে মাল কত করে বেচতেছেন? শসা কত আর ঝিঙা কত করে বেচতেছেন?
ঝিঙা হচ্ছে বাইশশো টাকা মন আর শসা হইতেছে দুই হাজার টাকা মন।
তাহলে তো আল্লাহ দিলে মোটামুটি ভালোই ইনকাম হইতেছে।
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালোই আছে ভাই, ভালোই ইনকামও ভালো হবে আশা করতেছি, বাজারও ভালো, গাছের চেহারাও ভালো, সুন্দরই আছে।
তাহলে ভাই আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আর পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কেননা এত যেহেতু তিনবার হারভেস্ট করতেছে এখনো মনে হয় প্রথম শুরু। তো আপনারা যারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন বা তারা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন। আর পরবর্তীতে আরো ভিডিও আসবে এই ভাইয়ের। মানে আমাদের এলাকায় নতুন মানে কৃষক বলতেই মানে এই আগ্রহটা, তো সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর ভাই যদি দর্শকের উদ্দেশ্যে কিছু উদ্দেশ্যে কিছু করে বলতে চান বলতে পারেন।
আশা করি আপনারা আমার মতো চাষাবাদ করবেন, বসে না থাকে। আর আমি কত টাকা বিক্রি করি না করি সব ভিডিও এই চ্যানেলে থাকবে, আপনারা সবাই এই চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করে কমেন্ট করে পাশে থাকবেন।
তো ধন্যবাদ ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হুম।